মূলত আজকে ডিআরবি একটা নিউজ করছে, সেটা হলো যে আমাদের বিভাগীয় যে ইজতেমা, সেই ইজতেমায় ব্যারিস্টার মঞ্জুম আলীর একটা ফ্রি মেডিকেল চেক আপের জন্য বা ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে। সেই ফ্রি সার্ভিস দিয়েছে গতকাল, আপনারা দেখছেন পুরা দিন ছিল, আজকে সকালে ছিল, নামাজের জন্য কিছু সময় বিরতি ছিল। এই বিরতির সময় ডিআরবি নিউজ যে ওখানে একটা এমনভাবে নিউজ করছে যাতে এই ফ্রি ক্যাম্পেইনটা করাটা ব্যারিস্টার মঞ্জুম আলী যেন একটা মহা অন্যায় করে ফেলছে। ব্যারিস্টার মঞ্জুম আলীকে আপনাদের কারো কাছে সাহায্য নিয়ে এই ক্যাম্পেইন করছে, না বিদেশ থেকে কোনো ডোনার এসে এই সাহায্য চাইছে? আমি আপনাদের জানাতে চাই, আপনারা মানুষকে, আমরা যদি ওটা কোনো অন্যায় করে থাকি যে হ্যাঁ এটা করে কোনো অন্যায় করেছে করেছি, তাহলে সেই অপরাধে আপনারা হয়তো এই নিউজটা করতে পারতেন, অথবা আমাকে তো জানাতে পারতেন যে আপনারা এখন নাই কেন, আমাকে কোনো জিজ্ঞাসা করলেন না, আপনারা এমনভাবে নিউজ করলেন। আসলে আপনারা কার পারপাস সার্ভ করতেছেন? আপনারা মিডিয়া, আমি আশা করব মিডিয়া আপনারা সঠিকভাবে নিউজ করবেন, এমন নিউজ করবেন না মানুষ উৎসাহ থেকে উৎসাহ বাদ দিয়ে তখন মানুষ এই ভালো কাজে আর এগিয়ে যাবে না। তাই আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে আমার অনুরোধ, যেটাই নিউজ করেন একটু জেনে শুনে যাতে মানুষের উপকারে আসে এই ধরনের নিউজ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কাউকে ডেকে এনে অতি উৎসাহী হয়ে গল্প করানো, কথা বলানো, আসলে এটা আমি মনে করি মিডিয়ার কাজ হওয়া উচিত নয়। ধন্যবাদ আপনাদের।